কলকাতার মধ্যে অনেক ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, কিন্তু যেখানেই ভর্তি হতে চাইছো সেখানে ডোনেশন চাইছে। ডোনেশন ছাড়াও একটা ভালো কলেজে বিটেক ফার্স্ট ইয়ারে, সেটা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যাল বা অন্য কোনো ডিপার্টমেন্টে ভর্তি হতে চাইছো, সেই সমস্ত অভিভাবক বা আপনাদের স্টুডেন্ট অভিভাবকদের জন্য এবং তোমাদের স্টুডেন্টদের জন্য বলছি, কলকাতার বারুইপুর লোকেশনে অন্যতম কলেজ হচ্ছে Swami Vivekananda Institute of Science and Technology. আমাদের এখানে আমি নিজে এই কলেজের সাথে দীর্ঘদিনব্যাপী যুক্ত আছি, যথেষ্ট রেপুটেশনের সাথে মাকাউটের আন্ডারে এই কলেজটি রান করে। এখানে B Tech computer science engineering, mechanical engineering, electrical and electro triple E engineering, electronics communication engineering, civil engineering, computer science A I D S এই সমস্ত কিছু রয়েছে। বা যারা ডিপ্লোমা পড়তে চাইছো তাদের জন্য computer science and technology, mechanical diploma, diploma civil, diploma electronics telecommunication, এই অল ডিপার্টমেন্ট এখানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং ইলেকট্রিক্যালটাও এখানে আছে। তো যারা আজকেই একটা সিট বুকিং করতে চাইছো, ডিপ্লোমার জন্য মিনিমাম টেন থাউজেন্ড দিয়ে তোমরা বুকিং করতে পারো। বিটেক হলে সেটা তোমাদের মিনিমাম টোয়েন্টি থাউজেন্ড দিয়ে তোমরা পছন্দ অনুযায়ী ডিপার্টমেন্টে ভর্তি হতে পারবে। অনেকের মনে প্রশ্ন যে স্যার স্কলারশিপ পাবো? একদম, আমি পুরো দায়িত্ব নিয়ে তোমাদের যদি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ম্যাচ করে স্কলারশিপের ব্যবস্থা আমি তোমাদেরকে করে দেবো। এছাড়াও স্টুডেন্ট ক্রেডিট কার্ডের সাপোর্ট তোমরা পেয়ে যাচ্ছ। তো দেরি কেন, আজকেই ডিস ডেসক্রিপশনে দেখো নাম্বার দিচ্ছি, সেই নাম্বারে কল করো। একটা ফর্ম তোমাদের দিয়ে দিচ্ছি, নিজের ডিপার্টমেন্টটা সেখানে সিলেক্ট করতে পারো যে কোন ডিপার্টমেন্টে আমি ভর্তি হবো। তারপর আমি তোমাদেরকে সম্পূর্ণরূপে গাইড করে দেবো, ঠিক আছে? আর যদি তোমরা বর্ধমানে এসে ভর্তি হতে চাইছো বা আপনারা অভিভাবকরা আমার সাথে এসে দেখা করতে চাইছেন, বর্ধমানে দেখা করতে পারেন। খুব শীঘ্রই আমি মগরার অফিসেও থাকবো। তো যদি সরাসরি এসে কথা বলতে চান তার জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করুন। আর যদি মনে করেন অ্যাডমিশনের জন্য, তো আপনাদের নাম্বার দিচ্ছি, আমাদের অ্যাডমিশন কাউন্সিলর এবং ম্যাম ধরবেন কলটা, তোমরা ম্যামের সাথে কথা বলো, টোটাল ফি স্ট্রাকচার ডিটেলস জেনে নাও। তারপর যদি তোমাদের মনে হচ্ছে যে আমি বুকিং করবো বা কলেজে আসবো, তোমরা সরাসরি কলেজে এসেও ভর্তি হতে পারবে। আর যারা অনলাইনে হতে চাও তাদেরও সেই সুযোগটা থাকছে। তো দেরি না করে আজকেই আমাদের সাথে যোগাযোগ করো, আমি তোমাদের সম্পূর্ণরূপে গাইড করে দেবো।